আপনি কি জানেন যে এই মুহূর্তে আপনার রান্নাঘরে রাখা কিছু সবজি আসলে আপনার শরীরের জন্য ধীরে ধীরে বিষ হয়ে উঠছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যে সবজিগুলো আপনি প্রতিদিন ভালোবেসে খাচ্ছেন, যেগুলো আপনার মা আপনাকে খাওয়াতেন বলে স্বাস্থ্যকর হবে, সেই একই সবজিগুলো ষাট বছর পেরিয়ে যাওয়ার পরে আপনার শরীরে তৈরি করতে পারে মারাত্মক সব সমস্যা। আর এই সমস্যাগুলো এতটাই নীরবে আসে যে আমরা বুঝতেই পারি না কখন আমাদের হাঁটুতে ব্যথা বেড়ে গেল, কখন হজমের সমস্যা প্রতিদিনের সঙ্গী হয়ে গেল, কিংবা কখন রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। আজকের এই আলোচনাটি শুধু একটি সাধারণ স্বাস্থ্য টিপস নয়, এটি হতে পারে আপনার জীবনে একটি বড় পরিবর্তনের সূচনা। আমি আজ আপনার সাথে শেয়ার করব এমন চারটি সবজির কথা যেগুলো হয়তো আপনার প্রতিদিনের খাবারে থাকে, কিন্তু ষাট বছরের পরে এগুলো আপনার শরীরের জন্য আর উপকারী নয়, বরং এগুলো আপনার জয়েন্টে ব্যথা বাড়াতে পারে, হজম শক্তি দুর্বল করতে পারে, রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, এমনকি আপনার হাড়কেও দুর্বল করে দিতে পারে। কিন্তু চিন্তা করবেন না, আমি শুধু সমস্যার কথা বলেই থেমে থাকব না। আমি আপনাকে বলবো কেন এই সবজিগুলো ক্ষতিকর, কিভাবে এগুলো আপনার শরীরে কাজ করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি শেয়ার করব তা হলো এই সবজিগুলোর বিকল্প হিসেবে আপনি কি কি খেতে পারেন যা আপনার শরীরকে আরও শক্তিশালী করবে, আরও সুস্থ রাখবে। তো প্রস্তুত থাকুন, কারণ আজকের এই আলোচনা শেষ হওয়ার পরে আপনার খাবারের তালিকা এবং আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তাভাবনা দুটোই বদলে যেতে পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। মূল আলোচনা শুরু। আমরা যখন তরুণ থাকি তখন আমাদের শরীর একরকম থাকে। আমরা যা খাই না কেন শরীর সেটা হজম করে নেয়, শক্তিতে পরিণত করে আর আমরা সুস্থ থাকি। কিন্তু বয়স যত বাড়তে থাকে আমাদের শরীরের ভেতরের কাজকর্ম ধীরে ধীরে বদলাতে শুরু করে। আমাদের হজম শক্তি আগের মতো শক্তিশালী থাকে না, আমাদের হাড় আগের মতো মজবুত থাকে না, আমাদের জয়েন্টগুলো আগের মতো নমনীয় থাকে না, এমনকি আমাদের রক্তনালীগুলো আগের মতো স্বাভাবিকভাবে কাজ করে না। এই পরিবর্তনগুলো একদম স্বাভাবিক এবং এগুলো সবার সাথেই ঘটে। কিন্তু সমস্যা হলো আমরা অনেক সময় আমাদের খাবারের অভ্যাস বদলাই না। আমরা ভাবি যে সারা জীবন যা খেয়ে এসেছি সেটাই খেতে থাকব। কিন্তু এখানেই আসল সমস্যা তৈরি হয়, কারণ আমাদের শরীর যখন বদলে যায় তখন আমাদের খাবারের তালিকাও বদলানো দরকার। যে খাবারগুলো তিরিশ চল্লিশ বছরে বয়সে আমাদের জন্য ভালো ছিল, সেই একই খাবার ষাট বছরে গিয়ে আমাদের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। আর আজকে আমরা এমন চারটি সবজি নিয়ে কথা বলবো যেগুলো ঠিক এই কারণেই ষাট বছর পেরিয়ে যাওয়ার পরে এড়িয়ে চলা উচিত। প্রথম সবজি আলু। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আলু। এটা শুনে নিশ্চয়ই অবাক লাগছে, তাই না? কারণ আলু তো আমাদের প্রায় প্রতিদিনের খাবারে থাকে। আলু ভর্তা, আলুর তরকারি, আলু দিয়ে পরোটা, আলুর চপ, এগুলো তো আমাদের খুবই পছন্দের খাবার। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ষাট বছরের পরে আলু আপনার শরীরের জন্য যতটা উপকারী ভাবছেন আসলে ততটা নয়, বরং অনেক ক্ষেত্রেই এটা ক্ষতিকর হয়ে উঠতে পারে।
আলুর মূল সমস্যা হল এর গ্লাইসেমিক ইন্ডেক্স। গ্লাইসেমিক ইন্ডেক্স মানে হল কোনো খাবার খাওয়ার পরে সেটা কত দ্রুত আপনার রক্তে চিনির মাত্রা বাড়ায়। আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, মানে আলু খাওয়ার পরে খুব দ্রুত আপনার রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়। এখন যখন আপনার বয়স ষাট পেরিয়ে যায়, তখন আপনার শরীরে ইনসুলিন তৈরি করার ক্ষমতা এবং ইনসুলিন ব্যবহার করার ক্ষমতা দুটোই কমে যায়, ফলে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। আর যদি আপনি নিয়মিত আলু খেতে থাকেন, তাহলে আপনার রক্তে চিনির মাত্রা ক্রমাগত বাড়তে থাকবে। এটা শুধু ডায়াবেটিস রোগীদের জন্যই সমস্যা নয়, যাদের ডায়াবেটিস নেই তাদের জন্যেও এটা সমস্যা, কারণ রক্তে চিনির মাত্রা যখন হঠাৎ করে বেড়ে যায় এবং আবার কমে যায়, তখন শরীরে নানা রকম সমস্যা তৈরি হয়। আপনার শরীর ক্লান্ত হয়ে পড়ে, আপনার মনে হতে পারে দুর্বলতা আসছে, এমনকি আপনার মনও খারাপ হয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে যদি এই সমস্যা চলতে থাকে, তাহলে ধীরে ধীরে আপনার ডায়াবেটিস হবার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আলুর আরেকটি বড় সমস্যা হল এতে স্টার্চের পরিমাণ অনেক বেশি। স্টার্চ মানে হল এক ধরনের কার্বোহাইড্রেট যা হজম হতে সময় নেয় এবং শেষে গিয়ে চিনিতে পরিণত হয়। ষাট বছর বয়সে আমাদের হজম শক্তি আর আগের মতো ভালো থাকে না, আমাদের পাকস্থলী এবং অন্ত্রের কাজ করার গতি ধীর হয়ে যায়, ফলে স্টার্চ জাতীয় খাবার হজম করতে শরীরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। এর ফলে অনেক সময় পেট ফাঁপা, গ্যাসের সমস্যা কিংবা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এছাড়াও আলু খেলে অনেকের ওজন বেড়ে যাওয়ার সমস্যা হয়। ষাট বছরের পরে শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম অনেক কমে যায়, মানে আপনার শরীর আগের মতো ক্যালোরি পোড়ায় না, ফলে একই পরিমাণ খাবার খেলেও ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আলু যেহেতু ক্যালোরি এবং কার্বোহাইড্রেটে ভরপুর, তাই নিয়মিত আলু খেলে ওজন বাড়ার সম্ভাবনা অনেক বেশি। আর ওজন বাড়া মানেই আরও অনেক সমস্যার দরজা খুলে যাওয়া, যেমন হাঁটুতে ব্যথা, হার্টের সমস্যা, রক্তচাপ বেড়ে যাওয়া, এমনকি আপনার হাড়কেও দুর্বল করে দিতে পারে। কিন্তু চিন্তা করবেন না, আমি শুধু সমস্যার কথা বলেই থেমে থাকব না। আমি আপনাকে বলবো কেন এই সবজিগুলো ক্ষতিকর, কিভাবে এগুলো আপনার শরীরে কাজ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি শেয়ার করব তা হলো এই সবজিগুলোর বিকল্প হিসেবে আপনি কি কি খেতে পারেন যা আপনার শরীরকে আরও শক্তিশালী করবে, আরও সুস্থ রাখবে। তো প্রস্তুত থাকুন, কারণ আজকের এই আলোচনা শেষ হবার পরে আপনার খাবারের তালিকা এবং আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তাভাবনা দুটোই বদলে যেতে পারে।
এটা স্বাভাবিক বার্ধক্যের একটা অংশ, কিন্তু যদি এই সময়ে অতিরিক্ত পটাশিয়ামযুক্ত খাবার খাওয়া হয়, তাহলে কিডনি সেটা ঠিকমতো বের করে দিতে পারে না, ফলে রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায়, যা হার্টের জন্য মারাত্মক সমস্যা তৈরি করতে পারে। আরেকটি বিষয় হল, আলু যেভাবে রান্না করা হয় সেটাও গুরুত্বপূর্ণ। আমরা বেশিরভাগ সময় আলু ভেজে খাই, তেলে ভাজা কিংবা অনেক মশলা দিয়ে রান্না করি। এতে করে আলুর ক্ষতিকর দিকগুলো আরও বেড়ে যায়। ভাজা খাবার যেমনিতেই ষাট বছরের পরে এড়িয়ে চলা উচিত, কারণ এতে ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা হার্টের জন্য খুবই ক্ষতিকর। আর যখন আলুর সাথে এই ভাজাভুজি মিলে যায়, তখন সেটা হয়ে ওঠে একেবারেই অস্বাস্থ্যকর।
এখন প্রশ্ন হল, আলুর বিকল্প কি? আপনি তো রোজ কিছু না কিছু সবজি খেতে চান। আলুর বদলে আপনি খেতে পারেন মিষ্টি আলু বা শাকরকন্দ। এটা শুনে হয়তো ভাবছেন যে মিষ্টি আলুতে তো চিনি বেশি থাকে, তাহলে সেটা কিভাবে ভালো হবে? কিন্তু আসল সত্য হল, মিষ্টি আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স সাদা আলুর চেয়ে অনেক কম। মানে মিষ্টি আলু খেলে আপনার রক্তে চিনির মাত্রা ধীরে ধীরে বাড়ে এবং স্থিতিশীল থাকে। এছাড়া মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ফাইবার থাকে, যা আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং চোখের স্বাস্থ্য ভালো রাখে। তাই আলুর পরিবর্তে এই বিকল্পগুলো বেছে নিলে আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। এবার আসি দ্বিতীয় সবজিতে, আর সেটা হলো বেগুন। বেগুন আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি সবজি। বেগুনি, বেগুন ভাজা, বেগুন দিয়ে মাছ, বেগুন পোড়া, এসব তো আমাদের অনেক প্রিয় খাবার। কিন্তু ষাট বছরের পরে বেগুন খাওয়ার ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। এমন নয় যে বেগুন একেবারেই খাবেন না, কিন্তু নিয়মিত বা বেশি পরিমাণে খাওয়া এড়িয়ে চলাই ভালো। বেগুনের প্রথম সমস্যা হল এতে সোলানিন নামের একটি উপাদান থাকে। সোলানিন হল এক ধরনের প্রাকৃতিক রাসায়নিক যা বেগুন সহ টমেটো, মরিচ এবং আলুতেও পাওয়া যায়। এই সোলানিন অনেক মানুষের জন্য সমস্যা তৈরি করে, বিশেষ করে যাদের জয়েন্টে ব্যথার সমস্যা আছে তাদের জন্য। সোলানিন শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন বাড়িয়ে দিতে পারে, আর প্রদাহ মানেই জয়েন্টে ব্যথা, ফোলাভাব আর নড়াচড়া করতে কষ্ট। ষাট বছরের পরে অনেকেরই আর্থ্রাইটিস বা গাঁটে বাতের সমস্যা দেখা দেয়। এটা একটা সাধারণ সমস্যা যা বয়সের সাথে সাথে আসে, কিন্তু যদি আপনি নিয়মিত বেগুন খেতে থাকেন তাহলে এই সমস্যা আরও বেড়ে যেতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে যে যারা আর্থ্রাইটিসে ভুগছেন তারা যখন বেগুন এবং অন্যান্য সোলানিনযুক্ত সবজি বন্ধ করে দেন তখন তাদের ব্যথা অনেক কমে যায়, কারণ সোলানিন শরীরে ক্যালসিয়াম জমতে বাধা দেয় এবং জয়েন্টে প্রদাহ বাড়ায়। বেগুনের আরেকটি সমস্যা হল এতে অক্সালেট থাকে। অক্সালেট হলো এক ধরনের যৌগ যা শরীরে পাথর তৈরি করতে পারে, বিশেষ করে কিডনিতে। যাদের আগে থেকেই কিডনিতে পাথরের সমস্যা আছে বা কিডনির কার্যক্ষমতা কম, তাদের জন্য বেগুন খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। ষাট বছরের পরে কিডনির কার্যক্ষমতা স্বাভাবিকভাবেই কিছুটা কমে যায়, তাই এই সময় অক্সালেটযুক্ত খাবার সীমিত করা উচিত। এছাড়া বেগুন হজম করতেও কিছুটা সমস্যা হতে পারে। বেগুনে ফাইবার থাকলেও এর গঠন এমন যে অনেকের পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা হয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হজমতন্ত্র দুর্বল হয়ে যায় এবং এমন খাবার হজম করতে কষ্ট হয় যা পেটে গ্যাস তৈরি করে। তাই বেগুন খেলে অনেকের অস্বস্তি হতে পারে, পেট ভারী লাগতে পারে কিংবা বদহজম হতে পারে। বেগুন রান্নার প্রক্রিয়াও একটা বড় বিষয়। আমরা বেশিরভাগ সময় বেগুন তেলে ভেজে খাই। বেগুনের একটা বিশেষত্ব হল এটা স্পঞ্জের মতো তেল শুষে নেয়। আপনি যদি বেগুন ভাজেন দেখবেন যে প্রচুর পরিমাণ তেল লেগে যাচ্ছে, আর এই তেল মানেই অতিরিক্ত ক্যালোরি এবং চর্বি, যা আপনার হার্টের জন্য ভালো নয়, ওজন বাড়াতে পারে এবং কোলেস্টেরল বাড়াতে পারে। ষাট বছরের পরে হার্টের স্বাস্থ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এমন খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত যা হার্টের জন্য ক্ষতিকর।
বেগুনের নিকোটিন নামেরও একটি উপাদান পাওয়া যায়, যদিও খুব অল্প পরিমাণে। হ্যাঁ, সেই নিকোটিন যা সিগারেটে থাকে। তবে চিন্তার কিছু নেই, বেগুনে নিকোটিনের পরিমাণ এতটাই কম যে এটা সরাসরি ক্ষতি করে না। কিন্তু কিছু মানুষ নিকোটিনের প্রতি সংবেদনশীল হতে পারেন, বিশেষ করে যাদের স্নায়ুজনিত সমস্যা আছে বা যারা ধূমপান ছেড়ে দিয়েছেন, তাদের জন্য বেগুন সীমিত করা ভালো। এখন বেগুনের বিকল্প কি হতে পারে? আপনি বেগুনের পরিবর্তে জুকিনি বা স্কোয়াশ খেতে পারেন। জুকিনি দেখতে অনেকটা বেগুনের মতোই, কিন্তু এতে সোলানিন নেই এবং হজম করতেও সহজ। জুকিনিতে ক্যালোরি কম এবং জলের পরিমাণ বেশি, যা আপনার শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এছাড়া জুকিনিতে প্রচুর ভিটামিন এবং মিনারেল থাকে, যা আপনার চোখ, ত্বক এবং হার্টের জন্য ভালো। আলুর আরেকটি ভালো বিকল্প হতে পারে ফুলকপি। আপনি ফুলকপি সিদ্ধ করে, ম্যাশ করে আলুর মতোই খেতে পারেন। এতে কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক কম এবং ফাইবার অনেক বেশি। এছাড়া ফুলকপিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং কে, যা আপনার হাড় মজবুত রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই আলুর পরিবর্তে এই বিকল্পগুলো বেছে নিলে আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন।
দ্বিতীয় যে সবজির কথা বলতে চাই সেটি হলো কাঁচা টমেটো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কাঁচা টমেটো। আপনি হয়তো এখন ভাবছেন যে টমেটো তো অত্যন্ত উপকারী একটি সবজি, এতে ভিটামিন সি আছে, লাইকোপিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। হ্যাঁ, একথা সত্যি যে টমেটোতে এই সব পুষ্টি উপাদান রয়েছে, কিন্তু সমস্যা হলো ষাট বছরের পরে অনেক মানুষেরই গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, অ্যাসিডিটির সমস্যা থাকে, পেটে জ্বালাপোড়া থাকে। আর কাঁচা টমেটোতে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড থাকে। যখন আপনি কাঁচা টমেটো খান, তখন এই অ্যাসিডগুলো আপনার পাকস্থলীতে আরও বেশি অ্যাসিড তৈরি করে, ফলে আপনার বুকে জ্বালাপোড়া হয়, গলা জ্বলে, খাবার হজম হতে সমস্যা হয়। শুধু তাই নয়, কাঁচা টমেটোতে সোলানিন নামে একটি উপাদান থাকে। এই সোলানিন শরীরে প্রদাহ বাড়াতে পারে। ষাট বছরের পরে যখন আপনার শরীরে ইতিমধ্যেই নানা রকম প্রদাহ হচ্ছে, হাড়ে ব্যথা হচ্ছে, জয়েন্টে ব্যথা হচ্ছে, তখন এই সোলানিন সেই প্রদাহকে আরও বাড়িয়ে দেয়। অনেকে রাতে সালাদ হিসেবে কাঁচা টমেটো খান, যা একদম ঠিক নয়। রাতে কাঁচা টমেটো খেলে পেটে গ্যাস হয়, ঘুম ভালো হয় না, সকালে উঠে শরীর ক্লান্ত লাগে। এখন প্রশ্ন হলো, টমেটো কি একদম খাওয়া যাবে না? না, সেটা আমি বলছি না। আপনি টমেটো রান্না করে খেতে পারেন। যখন টমেটো রান্না করা হয় তখন এর অ্যাসিডের পরিমাণ কমে যায়। এছাড়াও রান্না করা টমেটো থেকে লাইকোপিন শরীরে আরও ভালোভাবে শোষিত হয়। তাই আপনি টমেটো দিয়ে তরকারি করুন, চাটনি বানান, ডালে দিন, কিন্তু কাঁচা সালাদ হিসেবে খাওয়া এড়িয়ে চলুন। বিশেষ করে যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, আইবিএস থাকে বা পেটে কোনো আলসার থাকে, তাহলে কাঁচা টমেটো আপনার জন্য একদম নিষেধ। আমি আরেকটি কথা বলতে চাই। অনেকে মনে করেন টমেটোর বীজ খুব উপকারী, কিন্তু এই বীজ হজম করা বয়স্ক মানুষদের জন্য কঠিন। এই বীজ অন্ত্রে জমে থাকতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাই টমেটো রান্না করার আগে বীজ ফেলে দেওয়া ভালো। আমি জানি এটা একটু ঝামেলার কাজ, কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য এটা করা জরুরি।
এবার আসি তৃতীয় সবজির কথায়।
এই সবজিটি আমাদের বাঙালি রান্নাঘরে অত্যন্ত প্রিয়। প্রায় প্রতিটি বাড়িতে সপ্তাহে অন্তত দুইবার এই সবজি রান্না হয়। এই সবজির নাম হল বাঁধাকপি এবং ফুলকপি। আপনি হয়তো এখন অবাক হচ্ছেন, বাঁধাকপি এবং ফুলকপি তো স্বাস্থ্যকর সবজি। হ্যাঁ, এগুলোতে ভিটামিন সি আছে, ভিটামিন কে আছে, ফাইবার আছে। কিন্তু সমস্যা হলো এই সবজিগুলোতে রাফিনোজ নামে একটি কার্বোহাইড্রেট থাকে। এই রাফিনোজ আমাদের পাকস্থলীতে সরাসরি হজম হয় না। এটি অন্ত্রে গিয়ে ব্যাকটেরিয়া দ্বারা ফার্মেন্ট হয়, ফলে প্রচুর গ্যাস তৈরি হয়। ষাট বছরের পরে আমাদের অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বদলে যায়, আমাদের পাচন শক্তি কমে যায়। ফলে এই ধরনের সবজি খেলে অনেক বেশি গ্যাস হয়, পেট ফুলে যায়, পেটে অস্বস্তি লাগে, অনেক সময় পেটে ব্যথাও হয়। আমি অনেক মানুষকে দেখেছি যারা বলেন রাতে বাঁধাকপি খেলে তাদের ঘুম হয় না, পেটে অস্বস্তি লাগে, বারবার বাথরুম যেতে হয়। এর কারণ হল এই রাফিনোজ। শুধু তাই নয়, বাঁধাকপি এবং ফুলকপিতে গয়ট্রোজেন নামে একটি উপাদান থাকে। এই গয়ট্রোজেন থাইরয়েড গ্রন্থির কাজে বাধা দেয়। ষাট বছরের পরে অনেক মানুষেরই থাইরয়েডের সমস্যা থাকে, বিশেষ করে মহিলাদের মধ্যে হাইপোথাইরয়েডিজম খুব সাধারণ। যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে এবং আপনি নিয়মিত বাঁধাকপি বা ফুলকপি খান, তাহলে আপনার থাইরয়েড হরমোন তৈরি কমে যেতে পারে, ফলে আপনার ওজন বাড়তে পারে, ক্লান্তি লাগতে পারে, মেজাজ খারাপ হতে পারে। এখন প্রশ্ন হল, বাঁধাকপি এবং ফুলকপি কি একদম খাওয়া বন্ধ করতে হবে? না, একদম বন্ধ করতে হবে না, তবে কিছু সতর্কতা মেনে চলতে হবে। প্রথমত, এই সবজিগুলো ভালো করে সেদ্ধ করে খাবেন। যত বেশি রান্না করবেন তত বেশি গয়ট্রোজেন কমে যাবে। দ্বিতীয়ত, পরিমাণে কম খাবেন। সপ্তাহে একবার বা দুইবার খেতে পারেন, কিন্তু প্রতিদিন নয়। তৃতীয়ত, রাতে এই সবজি খাওয়া একদম এড়িয়ে চলবেন। রাতে হজম শক্তি দুর্বল থাকে, তাই রাতে এই ধরনের সবজি খেলে গ্যাসের সমস্যা বেশি হয়। আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেকে ফুলকপি কাঁচা খান স্যালাড হিসেবে। এটা একদম করবেন না। কাঁচা ফুলকপি হজম করা খুব কঠিন এবং এতে গ্যাস অনেক বেশি হয়। সব সময় রান্না করে খাবেন। আমি যে চারটি সবজির কথা বললাম, কাঁচা টমেটো, বাঁধাকপি এবং ফুলকপি, বেগুন এবং আলু, এই সবকটি বিভিন্নভাবে প্রদাহ বাড়াতে পারে বা শরীরে অন্যান্য সমস্যা তৈরি করতে পারে, তাই এগুলো সম্পর্কে সচেতন হওয়া জরুরি। এখন আমি আপনাদের বলতে চাই ষাট বছরের পরে কি কি সবজি খাওয়া উচিত, কারণ শুধু কি খাবেন না সেটা জানা যথেষ্ট নয়, কি খাবেন সেটাও জানা দরকার। প্রথমত, সবুজ পাতাযুক্ত সবজি খান বেশি করে। পালং শাক, পুঁই শাক, লাল শাক, কলমি শাক, এগুলোতে প্রচুর ভিটামিন এবং খনিজ পদার্থ আছে। এগুলো হাড় মজবুত করে, রক্তস্বল্পতা দূর করে, হজম শক্তি বাড়ায়। দ্বিতীয়ত, লাউ খান নিয়মিত। লাউ একটি অত্যন্ত উপকারী সবজি। এতে জল বেশি থাকে যা শরীরকে হাইড্রেটেড রাখে। এতে ক্যালোরি কম, তাই ওজন নিয়ন্ত্রণে থাকে। এটি হজম করা সহজ এবং পেটের জন্য ভালো।
তৃতীয়ত, পটল খান। পটল ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি হজম করা সহজ এবং পুষ্টিকর। চতুর্থত, ঝিঙে এবং চিচিঙ্গা খান। এগুলো হালকা সবজি, সহজে হজম হয় এবং পেটে গ্যাস করে না, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পঞ্চমত, মিষ্টি কুমড়া খান। মিষ্টি কুমড়ায় বিটা ক্যারোটিন আছে, যা চোখের জন্য ভালো। এতে ফাইবার আছে, যা হজমে সাহায্য করে। এটি ইমিউনিটি বাড়ায়। ষষ্ঠত, শশা খান। শশায় প্রচুর জল থাকে এবং এটি শরীরকে ঠান্ডা রাখে। তবে শশা দুপুরে খান, রাতে না খাওয়াই ভালো, কারণ রাতে শশা খেলে ঠান্ডা লাগতে পারে। সপ্তমত, গাজর খান। গাজরে ভিটামিন এ আছে, যা চোখের জন্য ভালো। তবে গাজর রান্না করে খাওয়া কাঁচা খাওয়ার চেয়ে ভালো, কারণ রান্না করলে বিটা ক্যারোটিন বেশি শোষিত হয়। আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই। সবজি শুধু বাছাই করাই যথেষ্ট নয়, কিভাবে রান্না করছেন সেটাও গুরুত্বপূর্ণ। ষাট বছরের পরে বেশি তেলে ভাজা খাবার এড়িয়ে চলা উচিত। সবজি সেদ্ধ করে খান, হালকা তেলে রান্না করুন, বেশি মশলা না দিয়ে হালকা মশলায় রান্না করুন। এতে পুষ্টি বেশি থাকে এবং হজম করা সহজ হয়। জল খাওয়ার কথাও বলতে হয়। সবজি খাওয়ার পাশাপাশি পর্যাপ্ত জল খাওয়া জরুরি। দিনে অন্তত আট গ্লাস জল খান। জল শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে, কিডনি ভালো রাখে, ত্বক ভালো রাখে। আমি জানি অনেকে এখন ভাবছেন যে এত কিছু মনে রাখা তো কঠিন। হ্যাঁ, প্রথম প্রথম একটু কঠিন লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে এটা অভ্যেসে পরিণত হয়ে যাবে। আপনি আজ থেকেই শুরু করুন। যে চারটি সবজির কথা আমি বললাম সেগুলো একদম বাদ দিতে পারবেন না হয়তো, কিন্তু পরিমাণে কমাতে পারবেন। আস্তে আস্তে আপনার খাদ্যাভ্যাস বদলাতে পারবেন। মনে রাখবেন, স্বাস্থ্যই সব। টাকা পয়সা অনেক আছে, সম্পত্তি অনেক আছে, কিন্তু যদি স্বাস্থ্য না থাকে তাহলে সব কিছু মূল্যহীন। তাই নিজের যত্ন নিন, সঠিক খাবার খান, পরিমিত ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুমান, মানসিক চাপ থেকে দূরে থাকুন। আপনাদের সাথে একটি ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে চাই। আমি অনেক মানুষকে দেখেছি যারা ষাট বছর পার হওয়ার পরেও একদম ফিট এবং সক্রিয়। তারা নিয়মিত হাঁটাহাঁটি করেন, সঠিক খাবার খান, জীবনকে উপভোগ করেন। আবার অনেককে দেখেছি যারা পঞ্চাশ বছর বয়সেই নানা রোগে জর্জরিত। পার্থক্যটা হলো জীবনযাপনের ধরনে। যারা সচেতন, যারা নিজের স্বাস্থ্যের যত্ন নেন, তারা বেশি দিন সুস্থ থাকেন। আমি চাই আপনারা সবাই সুস্থ থাকুন, দীর্ঘদিন বাঁচুন এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। তাই আজ থেকেই নিজের খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। যে চারটি সবজির কথা আমি বললাম সেগুলো একদম বাদ দিতে পারবেন না হয়তো, কিন্তু পরিমাণে কমাতে পারবেন। আস্তে আস্তে আপনার খাদ্যাভ্যাস বদলাতে পারবেন। মনে রাখবেন, ষাট বছর মানে জীবন শেষ নয়। ষাট বছর হলো জীবনের একটি নতুন অধ্যায়। এই অধ্যায়কে সুন্দর করে তুলতে হলে স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। সঠিক খাবার, পরিমিত ব্যায়াম, ইতিবাচক মনোভাব, এই তিনটি জিনিস আপনাকে সুস্থ এবং সুখী রাখবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান, আমি চেষ্টা করব উত্তর দিতে। আর এই ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, হয়তো এই তথ্যগুলো তাদেরও কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।